হে সভ্য সুশীল সমাজের মানুষ, আমাকে বাঁচতে দাও, আমাকে মেরো না। তোমরা যতই সভ্য সুশীল হচ্ছ, ততই আমার মৃত্যু যন্ত্রণা বাড়ছে। তোমাদের বিলাসবহুল বাড়ি আমার বুকে ক্ষত বানায়। তোমাদের আরামপ্রদ গাড়ি কিংবা ভারী কন্টেনারের চাকা পিষে রক্তাক্ত করে দেয় আমার সুন্দর দেহখানি। যন্ত্রণায় ছটফট করতে থাকি আমি। বুকের পাঁজরগুলো ভেঙে এলোমেলো হয়ে যায়। ভূমিকম্প নামে আমার বুকে, বুক ফেটে টুকরো টুকরো হয়ে যায়। তবু মুখ ফোটে না, কান্না নামে দু চোখ বেয়ে। তাই অঝোরে ঝরে অশ্রুধারা অসময়ে, প্লাবন নামে দুকূল ভেঙে। তোমরা গহনার লোভে আগুন জ্বালাও আমার গহন পাহাড় বুকে। জ্বলতে থাকে আমার সবুজ শ্যামল বসন দাবানলে, পুড়তে থাকে আমার মন অরণ্য গহনের বন্য প্রাণীরা। তোমাদের কারখানার নোংরা বয়ে চলে আমার শিরা উপশিরায়, উপনদীতে, দূষিত করে আমার রক্ত। তোমার চিমনির ধোঁয়ায় আমার দম আটকে যায়, শ্বাসরোধ করে মেরে ফেলো আমাকে। তবুও আমি আমার বুকের রক্ত জল করে পান করাই তোমাদের। আর তোমরা আমার হাত, পা, শাখা প্রশাখা কেটে ফেলো, উপড়ে ফেলো মূল। হে সভ্য সুশীল সমাজের মানুষেরা, তোমরা কি পারো না আমার বুকে একটা ভালোবাসার চারা গাছ লাগাতে? যদি পারো, তবে আমি 100 প্রাণ বাঁচাতে পারি। তোমরা আমাকে বাঁচাও, আমি তোমাদের সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরে দেব, কথা দিলাম।